তিনি রিমান্ডে আসামিদের ধরে নিতেন, অত্যাচার করতেন, নির্যাতন করতেন। তাকে পরিচয় দেওয়া হতো বিএনপি জামাত, তখন তিনি উল্লাস করতেন এবং আরো বলতেন যে আরো নির্যাতন করা হবে। আমরা তার এই রিমান্ডের ব্যাপারে কারা কারা জড়িত আছেন তা তো ভালো করে ইনভেস্টিগেশন করলে, তাকে জিজ্ঞাসাবাদ করলে তাহলে বিষয়গুলো বের হয়ে আসবে। এবং এই ঘটনার সাথে কারা মাস্টার মাইন্ড, কাদের নির্দেশে ঘটনা ঘটেছে, এই ঘটনায় আরো কারা কারা সম্পৃক্ত, এই মামলায় 18 জন এফআইআর নামিয়ে আছেন, 200 থেকে 300 জন আছেন অজ্ঞাতনামা, এদেরকে চিহ্নিত করা দরকার। এই জন্য রিমান্ড যথাযথ এবং কার্যকর। আমরা তার রিমান্ডের পক্ষে ছিলাম। আমাদের এখানে পিপি সাহেব সহ আরও গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দরা আছেন, আমরা আইনজীবীরা ছিলেন, আমরা সকলে তুরাব হত্যাকাণ্ডের সুষ্ঠু ন্যায় এবং ন্যায় বিচার নিশ্চিতের জন্য রাষ্ট্রের কাছে জোর দাবি জানাচ্ছি।
বলেছি, এই আসামির সাথে পুলিশে কে কে জড়িত ছিল এবং কার নেতৃত্বে উনি গুলি করেছেন, উনি সরাসরি গুলি করেছেন এবং ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা সেখানে ছিল, কে কে ছিল, তাদের নাম রাষ্ট্রে জানা দরকার। সেই কারণে আমরা সর্বোচ্চ 7 দিনের এই রিমান্ড চেয়েছিলাম, কিন্তু আদালত যাচাই বাছাই করে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আমাদের বক্তব্য একটাই, এই মামলা নিয়ে বিভিন্ন সময় আমরা দেখেছি তালবাহানা করা হচ্ছে। আমাদের সাংবাদিক ভাইরা একটি মামলা করেছিলেন, সেই মামলাকেও ভিন্ন কাজে প্রবাহিত করেছে পুলিশ প্রশাসন। আমরা ধিক্কার জানাই সেই পুলিশ প্রশাসনকে। আজকে আমরা যারা বাদী হয়ে তুরাবের ভাই যে মামলাটি করেছেন, সেই মামলাকেও নস্যাৎ করার জন্য একটি চক্র লেগে রয়েছে। আমাদের বিশ্বাস, আদালত ন্যায় বিচার করবেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যাচাই বাছাই করে যারা প্রকৃত দোষী, ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ অন্যান্য নেতারা, কর্মকর্তা যারা রয়েছেন, সাবেক ওসি সহ প্রত্যেকের নাম যাতে একটি একটি করে বেরিয়ে আসে এবং প্রত্যেককেই যাতে প্রশাসন গ্রেপ্তার করে।